Good morning everyone. By the way, colourful garden and lifestyle ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আপনাদের সঙ্গে আজকে যেটা প্রেজেন্ট করব আপনাদের সামনে সেটা হচ্ছে রাজকীয় স্বাদে পারফেক্ট উপায়ে সঠিক পরিমাপ ও খুব সহজ পদ্ধতিতে প্যানে আটকানোর একদমই ভয় নেই, সেটা পাটিসাপটা পিঠে। শীতের পাটিসাপটা পিঠে বলতে সকলের মনেই একটা আনন্দের একটা সঞ্চার হয় এবং ভীষণ লোভনীয় এবং আকর্ষণীয় বটে। তো চলুন এই পাটিসাপটা পিঠে প্যানে আটকানোর কোনো ভয় নেই এবং সঠিক পরিমাপ এবং সহজ পদ্ধতিতে আমি কিভাবে বানাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি দেখুন এখানে চ্যাপ্টা তলাওয়ালা একটা অ্যালুমিনিয়ামের পাত্র এবং সেখানে নিয়েছি 2 কিলো দুধ। দুধটা ঢেলে দেবো এখন পাত্রতে এবং তারপরে ভালো করে ফুটিয়ে আমি দুধটা কিন্তু ঠান্ডা করে নেব দেখুন। এবং আপনাদের একটা টিপস দিই যে এই যে তলায় তেজপাতা দিয়ে তারপরে কিন্তু দুধটা দেওয়া হয়েছে, যে কারণে সেটা হচ্ছে যে পুরটা আমি বানাবো সেটা কিন্তু তলায় ধরে যাবে না, অর্থাৎ দুধটা যখন আমি ফোটাবো তলায় কিন্তু ধরে যাবে না তেজপাতা দিলে। তেজপাতা দিয়ে জাস্ট প্যানটা একটু গরম করে নেবেন। এখানে যেটা করা হচ্ছে দেখুন, দুধটা অলরেডি ফুটে গিয়ে ঠান্ডা করে নিয়েছি, একটু ঘন করে নিয়ে এখানে ব্যাটারটা যেটা বানানো হবে আপনাদের দেখিয়ে দেব। এবং যে পুরটা বানাচ্ছি দেখুন গোবিন্দভোগ চাল দিয়ে, গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছি 2 থেকে 3 মুঠো এবং ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সেই সঙ্গে পুরটা বানানোর জন্য নিয়ে নিয়েছি শীতের খেজুর গুড়। একসঙ্গে খেজুর গুড়, গোবিন্দভোগ ব্লেন্ড করা যে চালটা এবং দুধ একসঙ্গে ভালো করে মিশিয়ে দেব এবং অনবরত কিন্তু নাড়তে থাকব, কেননা অনবরত নাড়তে না থাকলে তলাটা কিন্তু ধরে যেতে পারে, আর তলাটা ধরে গেলে স্বাদের কিন্তু একটা হেরফের হয়ে যাবে। তো অতএব আপনাদের সাবধানে, খুব সাবধানে, কেয়ারফুলি পুরটা কিন্তু বানাতে হবে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে এবং ঘনত্বটা খুব সুন্দর হয়েছে পুরের। আচ্ছা, এবার আমরা ব্যাটারটা বানিয়ে নিই। ব্যাটারটা বানানোর ক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে যাতে পরিমাপটা ঠিকঠাক হয়, অর্থাৎ রেশিওটা। এখানে সেই কারণে নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো আর 3 কাপ ময়দা। তারপর এখানে দিয়ে দিলাম 1 চিমটি লবণ। শুকনো অবস্থায় খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখুন লবণটা দেওয়ার পরে এখানে মিশিয়ে নেব।
এবার যেটা করতে হবে, ঠান্ডা জল আস্তে আস্তে এখানে দিতে হবে। অনেকে দুধ ইউজ করতে পারেন জলের পরিবর্তে। আমি যেটা করেছি ঠান্ডা জল এবং খুব আস্তে আস্তে মিশিয়েছি ব্যাটারটাই, কারণ একসঙ্গে বেশি জলটা দিয়ে দিলে লাম্পস হবার সম্ভাবনা থাকে। অতএব আস্তে আস্তে জলটা দিন এবং অনবরত নাড়তে থাকুন। খুব সুন্দর এখানে একটা ব্যাটারটা বানিয়ে নিতে হবে। খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। দেখুন পুরটা রেডি হয়ে গেছে পুরোপুরি। অপূর্ব কালার এসেছে এবং স্মেলটা দুর্দান্ত স্মেল, খুব সুন্দর হয়েছে পুরটা। ব্যাটারটা বানানোর কাজ চলছে, যেহেতু একটু সময় নিয়ে ভালো করে ব্যাটারটা বানাতে হয়। এবং আমি ব্যাটারটা বানানোর পরে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখেছিলাম। পুরটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে পুরটার ঘনত্বটা দেখুন, খুব সুন্দর চাপ হয়ে উঠে এসেছে। কারণ একটু নরম থাকলে যখন পাটিসাপটা পিঠেটা আমরা যখন জড়াতে থাকব তখন কিন্তু দুই সাইড দিয়ে বেরিয়ে আসবে। অতএব আমাদের সঠিক মাপটা কিন্তু জানতেই হবে। এখানে যে রুটিটা বানানো হয়েছে ব্যাটার থেকে, দেখুন গোলাকার রুটি, এবং আমি দুই পিঠ ভালো করে সেঁকে নিই, কারণ যাতে কাঁচা কাঁচা ভাবটা না থাকে। দেখুন একটা একটা করে বানিয়ে নিয়েছি। রুটিটার ভেতরে পুর দিয়ে যতটা পরিমাণে পুর দরকার, এখানে একটা পাটিসাপটা আমি অর্ধেক করে নিয়ে আপনাদের দেখুন খুব সুন্দর করে আমি দেখিয়ে দিয়েছি, একটু চাপ দিয়ে যাতে সহজে বেরিয়ে না যায় পুরটা। পুরটা দিয়ে দিলাম পাটিসাপটা রুটির ভেতরে, আস্তে আস্তে জড়িয়ে নিচ্ছি। এবং দেখুন রুটিটা সেঁকাটা দুর্দান্ত হয়েছে। যেহেতু আমি দুই পিঠ মানে দুই সাইডটাই আর কি সেঁকে নিই, যাতে কাঁচা ভাবটা না মনে হয়। দেখুন একটা একটা করে অনেকগুলো কিন্তু এখানে বানিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে পাটিসাপটা, এবং শীতের সময় ঘরে বানানো থাকলে যখন তখন ইচ্ছে অনুযায়ী কিন্তু খাওয়া যেতে পারে এবং ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। আমার মতো আপনারাও কিন্তু অনেকেই পাটিসাপটা পছন্দ করেন, তারা এই পারফেক্ট উপায়টা অবলম্বন করুন।